তো সকালবেলা আমরা মাছটা খাওয়ানোর জন্য চলে আসছি। চিন্তা করেন, আমার এইখানে তো পুরা ব্যাঙের পোনা দিয়ে বইরে গেছে। C C C C C C C C C.
এনে ব্যাঙের পোনা, তারপর শামুক।
এই একটা কিছু নিয়ে আয় শাকেল। বাহ, ইস, এত টেস্ট লাগবো। চাকমারা কিন্তু এগুলা খায়, বিশ্বাস করস না।
দেখ কত বড় বালতি আনছি, ওখানে ছোট্ট বালতি আছে।
আচ্ছা থাক থাক, আনুক, সমস্যা নেই, সবটি ধর। ইডি ayat দেখে দাও। ayat, আমরা ব্যাঙের পোনা ধরছি। আর নিচে নিচে আর নেবো।
না খালামণি কি ধরে কিনে
দেখো,
কেন ব্যাঙের বোনের
এগুলো তোমাকে ভেজে দিব আজকে, তুমি আর তোমার আন্টি খাবা। খেতে চাও?
দুলাভাই খাইব, আমি নিজের হাতে রান্নবো, আমরা বাইরে খাওয়াম।
হ্যাঁ, তুমি খেতে চাও? না, শালি আসছে, শালিরেই খাওয়াবো এগুলা। খারাপ, আবার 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 বাইসে উঠুক একখানে,
কি মনে গেছে
একটু 5 মিনিট, 5 মিনিট রাখ।
আবার আবার এত ব্যাং হইছে, মাছ টিকবো কেমনে জায়গায় ক। এটি দিয়ে হিয়ে ইয়ে রে, একটা লাল মাছ হয়েছে।
হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যালো, কই বেবিরা, কোথায় তোমরা? কেমন কেমন, আসো আসো।
মাটি সুতো যান।
কই দিয়ে নিয়ে গেছে একবারে সাথে সাথে এ দেওয়ার লগে লগে কই মাছ খেলাই হয়।
এই আমি দেখতাম না।
দিসনি দিসনি, কই হুই দেখছ?
মাছ ভুট্টা খায়, মাছ ভুট্টা খায়।
এইটা খেতে পারবে না, মাছের দাঁত ভেঙে যাবে। মাছকে আরো নরম খাবার এনে দিতে হবে, বুঝতে পেরেছো?
কেন নরম খাবার?
মাছের দাঁত অনেক ছোট ছোট, এগুলো তো সব বেবি মাছ। ওদের জন্য ইয়াম্মি খাবার আনতে যাব আমরা, ওই যে ওই পুকুর থেকে নিয়ে আসবো। ওই পুকুরে অনেক ইয়াম্মি ইয়াম্মি খাবার আছে, ঠিক আছে?
না, ওগুলো মরা।
না না, মাছ না, আমরা মাছের খাবার আনতে যাব পুকুর থেকে।
কোথায়? কোন?
ওইখানে একটা পুকুর আছে, ঠিক আছে? এই যে আমরা জালটা বানিয়ে নিই, শিলিয়ে নিই। না তাহলে আর একটু বড় করে কাটো, ভিতরে আর সুন্দর একটা টুনা হবো। তা না এমন ভাবে শিলে মানে উনি জায়গা নাই। বুদ্ধি নাই তোমার মাথায়, বুদ্ধি নাই।
হিরে বারে কামি দে তাইলে।
হারা আর তো না।
তো বাড়ির পাশে একটা ডোবার থেকে আমরা কিছু তেঁতুলা পানা নিয়ে আসার চিন্তা ভাবনা করতেছি। কিন্তু হাঁটাও রিস্ক। সরকারি আবাসনগুলা পরিত্যক্ত, এখন কোনো মানুষ থাকে না। 2 বছরের ভিতরেই এগুলোর প্রয়োজনীয়তা ফুরাই গেছে। আসলে যাদেরকে দিছে তারা হলো এই এলাকার কেউ না, দূরের মানুষ এখানে এসে থাকবে না, এগুলো আসল কথা। কারণ তাদের ইনকাম সোর্স এখানে না, এখানে এনাফ আছে, বুঝছস? এন থেকে নিতে পারবো, এন থেকে দে, অল্প কিছু নিলেই না বইরে যাবো। ওইদিকে বেশি আছে, ওইদিকে যাই, হ্যাঁ চল ঘুর ওইদিকে যা।
ওই সাইডে দিয়ে
তো এখানে একটা গাছ দেখাই আপনাদের, কারা কারা এই গাছটা চিনেন। এই যে এখানে খুব সুন্দর সাদা ফুল হয়, এই যে হচ্ছে ফুল, এটার নাম হচ্ছে দুতরা ফুল, খুবই বিষাক্ত।
এই কেন কি খবরে ডাক্তার বাইরে এসে যাবে বলে? হ্যাঁ, কয়টা দাঁড়াও, কয়দিন কয়দিন টাকা খবর তো বাইরে এসে খাবার বলে।
কি ছাগল খায় না?
বুড়া বর্তি বাচ্চা হারা বাচ্চা তো হারা দিনই থাকে, বুড়া বর্তি দাঁড়া গুনা খায় কি করলো?
আমার বাগানেরও খেজুর গাছ শেষ দিছে খাইয়ে। আমি তো কইছি আমি যদি এবার পাই
পাইলে কি হবো? ওই কইলে কি হবে? প্রতি রাইতে কি হবো?
একবারে বাড়া পয়সা নিয়ে থুই এখন।
হ্যাঁ, হারাটা দিন আর পোলাই ওই যে দালে বলে পোলাই আসছে। আমি
হাতে একটা আগলা দেউন যায়, আগলা দিলে একটা মানুষ যদি হাতে থাকে যে কারো অনিষ্টি করে কিনা, আগলা দিয়ে খাড়ায় থাকুন নাকি, আগলা দিয়ে বাইতে বয়ে থাকলে তো অসুবিধা, এটাই চলবো।
এই যে যেটা দিব কি যে সাইডা যে ডাক পাতাছে খাইলো কি
হ্যাঁ, আর কটা নিয়ে আয়, হ্যাঁ আর কটা নিয়ে আয়। না, ছাগল আগলা দিয়ে যদি হাতে একজন থাকে তাহলে ঠিক আছে, আর যে ছাগল আগলা দিয়ে বাইতে বয়ে থাকলে সমস্যা।
বাচ্চা কান্নাতে কটা দাঁড়া মিস্ত্রি দাঁড়া ছিড়াইছিলাম, ওই এখন মিস্ত্রি দুনিয়া
আর আমি 2 বছর ধরে খেজুর গাছ নিয়ে জল পারতেছি। পানিতে দেওয়ার পরে এই এমনি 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 দে, এমনি করে দিয়ে আস্তে আস্তে বাইসে বাইসে ময়লা ছাড়া খালি পানা সারেক, বুঝিস নাই? তো এক রাত গেল আমাদের পুকুরে মাছ, দেখি কি অবস্থা। ধরো এমনি এমনি করে কিন্তু আর থিও না, রাত করে যখন ডাকবা একবারে শূন্যে, নাহলে যে এই
শূন্য করে থুইছি, ওই যে কি রাখলাই করে ফেলাইছিল লাঠি।
তো মাছ চাষ করতে গেলে প্রাকৃতিক খাবার কি জন্য প্রয়োজন তার একটা নমুনা দেখেন। ওই দিন আমি এই তেঁতুলা পানা যেটা বলে এগুলো এনে দিছিলাম, এক রাতের ভিতরে সব শেষ দিছে। পরে এইমাত্র আবার এনে দিছি, দেওয়ার পরে যেটা লক্ষ্য করলাম আমাদের এখানে বেশ ভালো পরিমাণ বাটা মাছ আছে, বাটা, ঠিক আছে, যেগুলো আসলে ভাজি করে খাইতে মজা, ওরাই মূলত এটা খায়। আর সরপুঁটি যে মাছটা আছে ও হচ্ছে ওই যে আমরা যে হ্যান্ড ফিড যেটা ঘি দিই ওইটা খুব ভালো খায়। তো আমি একটু চেষ্টা করতেছি ওদের এই তেঁতুলা বানা খাওয়ার ভিডিও ক্যাপচার করার জন্য, কিন্তু যেই মাত্র ক্যামেরা অন করি ওরা খাওয়া বন্ধ করে দেয়।
এনে ওখানে আমি এখানে এইটা দেই।
না, একটু একটু দিতে হবে, ওই ওখান থেকে একটু দাও, হ্যাঁ একটু দাও। ayat খাবার দিচ্ছে। তো আমাদের পরীক্ষা এখন পর্যন্ত সফল, ওইভাবে তেমন কোনো মাছ মারা যায় নাই, ঠিক আছে। একদম শুরুতে যে আহত ছিল কিছু মাছ ওগুলাই মারা গেছে, এরপরে গত 2 দিনে আর কোনো মাছ মারা যায় নাই। আর গতকালকে যে তেঁতুলা বানা দিয়েছিলাম দেখেন আর একটাও নাই। তো এখানে আছে হচ্ছে চাউল, সরি, তো এখানে আছে হচ্ছে ভুসি, ভাত আর হচ্ছে ঘির যে সর সেগুলা।